আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব বাংলাদেশ সেনাবাহিনী অসামরিক পদের মাঠে প্রথম দিন কী কী কার্যক্রম অনুষ্ঠিত হবে।
তো আপনাদের যাদের বাংলাদেশ সেনাবাহিনী অসামরিক পদের লিখিত এবং ভাইভা পরীক্ষার আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয়, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন।
তো আপনারা অনেকে ইতিমধ্যে অ্যাডমিট কার্ড পেয়েছেন। আপনাদের অ্যাডমিট কার্ডে মূলত পরীক্ষার সময়সূচি দেওয়া হয়েছে এবং অনেকের অ্যাডমিট কার্ড এখনও আসেনি। তো যাদের অ্যাডমিট কার্ড এখনও আসেনি তাদেরটা খুব শীঘ্রই চলে আসবে। তো আপনাদের অনেকেরই প্রশ্ন ছিল যে প্রথম দিন কী কী কার্যক্রম মূলত সম্পূর্ণ হবে। প্রথম দিন মূলত আপনাদের শুধুমাত্র লিখিত পরীক্ষা হবে, অর্থাৎ যাদের অ্যাডমিট কার্ড আসছে বা কিছুদিনের মধ্যে অ্যাডমিট কার্ড আসবে তাদের প্রথম দিন মূলত লিখিত পরীক্ষা সম্পূর্ণ হবে। তো আপনাদের আবার অনেকেরই প্রশ্ন ছিল যে লিখিত পরীক্ষার রেজাল্ট ওই দিন দেওয়া হবে কিনা বা ভাইভা পরীক্ষাটা কবে হবে। যদি প্রার্থীর সংখ্যা বেশি হয় সেক্ষেত্রে কিন্তু লিখিত পরীক্ষার রেজাল্ট ওই দিনে দেওয়া সম্ভব না, লিখিত পরীক্ষার রেজাল্ট কিছুদিন পরে দেবে এবং পরবর্তীতে আপনাদের পরীক্ষার সময়সূচি, অর্থাৎ আপনি যদি লিখিত পরীক্ষা উত্তীর্ণ হন ভাইভা পরীক্ষার সময়সূচি পরবর্তীতে আপনাকে জানিয়ে দেওয়া হবে কিছুদিন পরে। এবং যদি প্রার্থীর সংখ্যা কম হয় সেক্ষেত্রে দেখা যায়, অর্থাৎ আপনারা যেদিন লিখিত পরীক্ষা অংশগ্রহণ করবেন সেদিনই মূলত লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়। তো সেক্ষেত্রে প্রার্থীর সংখ্যার উপরে মূলত নির্ভর করবে যে আপনাদের লিখিত পরীক্ষার ফলাফল ওই দিন প্রকাশিত হবে কি হবে না, অর্থাৎ প্রথম দিন শুধুমাত্র আপনাদের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে।
এবং বেশ কয়েকটা পদের ক্ষেত্রে কিন্তু আপনাদের লিখিত পরীক্ষা, ভাইভা পরীক্ষা এবং প্র্যাকটিক্যাল পরীক্ষা একই দিন অনুষ্ঠিত হবে, সেটা কিন্তু আপনাদের অ্যাডমিট কার্ডে লেখা আছে, সেই অনুযায়ী মূলত আপনাদের প্রস্তুতি নিতে হবে।